আমার ড্রাগন গাছ একেবারেই পড়ে গেছে, তিনটা গাছের মধ্যে দুইটা গাছে কিন্তু পড়ে গেছে, এখন আর এটা ওঠানো যাবে না। ওহো, রঙ্গন গাছও দেখতেছি এই যে পড়ে গেছে। গতকাল অতি উৎসাহী হয়ে অনেকে খবর দিতে যে দেখলাম তারা থাম্বনেলে লেখছে অনেকটা এরকম যে শুরু হয়ে গেছে রেমালের তাণ্ডব নৃত্য আর বাংলাদেশও প্রস্তুত। এই ধরনের কথা কিন্তু এক ধরনের আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করা এবং ধৃষ্টতা দেখানো। আল্লাহ পাক আমাদের বোঝা তৌফিক দান করুন এবং হেদায়েত দান করুন, কারণ আল্লাহর সৈনিক এই ঝড় বাতাসের সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা কিন্তু মানুষের নেই। আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন, সকলের উদ্দেশ্যে Harun Blog BD পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু সারা বাংলাদেশ, ইন্ডিয়া সহ প্রত্যেকটা জায়গায় ঝড় হচ্ছে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে যাওয়ার জন্য আসলাম। আমি আসলে খুব ভয় আছে, যে পরিমাণ ঝড় এবং বাতাস হচ্ছে আল্লাহই জানে ছাদে যে গাছের কী অবস্থা দেখব। এই দেখতে পাচ্ছেন একদম দমকা হাওয়া কিন্তু বইতেছে আমাদের এই মানিকগঞ্জের দিক দিয়েও। এই যে দেখাই আপনাদেরকে এই পাশটাতেও কী অবস্থা। আকাশ কিন্তু পুরোপুরি মেঘলা এবং দেখেন প্রচুর মেঘ আকাশ দিয়ে কিন্তু যাচ্ছে পূর্ব থেকে পশ্চিম দিকে। খুব বেশি কিন্তু বৃষ্টি হচ্ছে না, কিন্তু বাতাস কিন্তু প্রচুর, দমকা হাওয়া একদম। তো একটু ছাদে যেয়ে দেখি, চলেন আপনাদের সাথে নিয়েই আমি ছাদে যাব। কি অবস্থা আল্লাহ জানে, দোয়া করবেন সবাই। ছাদ অবশ্য আমি তালা দিয়ে রাখি, এই যে দেখতে পাচ্ছেন ছাদ তালা দেওয়া। দেখি কি অবস্থা। আল্লাহু আকবার, দেখা যাক, আল্লাহ জানে কি দেখবো ছাদে যে গাছের আম গাছগুলোর কি অবস্থা আছে। সুবাহান আল্লাহ। আম কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে আম কিন্তু একটাও পড়ে নাই, সহি সালামতেই আছে মনে হইতেছে। তো অন্যান্য আম গাছেরও আম মনে হয় পড়ে নাই, যেহেতু এটা পড়ে নাই। এই যে, তবে এই পাশটাতে দেখতে পাচ্ছি লেমন গ্রাস গাছটা পড়ে গেছে, আর এই যে এই গাছটা একটু বেঁকে গেছে ঝড়ের তাণ্ডব, এটা পরে ঠিক করতে হবে, এখন ঠিক করলে কাজ হবে না। আপাতত লেমন গ্রাসটাকে উঠিয়ে দিই। আর ওই যে পোলাও পাতা গাছটাও বাঁকা হয়ে গেছে, এইটা একটু সরাই নেই এইদিকে আপাতত, যেহেতু এখানে ঝড়টা বেশি হচ্ছে।
আহ লেমন গাছটা এখানে সরাই নিলাম। ওহো, রঙ্গন গাছও দেখতেছি এই যে পড়ে গেছে। রঙ্গন গাছ, মরিচ গাছ, রঙ্গন গাছটা একটু উঠাই দেই। জানি না আবার যে বাতাস, সেই বাতাসে কি অবস্থা হয়, ওইটা না উঠাইলাম। এই গাছটা একটু সেটে হালকা করে দিতে হবে। এই দেখেন ঝড়ে কি পরিমাণ লাফালাফি করতেছে গাছের, আল্লাহই জানে। হে আল্লাহ, যারা উপকূলে আছে এবং একদম ঝড়ের সামনের ভাগ যারা ফেস করতেছে, আল্লাহ আপনি তাদেরকে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করেন, দোয়া করি। এই মুহূর্তে আমাদের দোয়া করা ছাড়া উপায় নাই। যদিও বিভিন্ন বাংলাদেশের যে একটা স্বনামধন্য টিভি চ্যানেলেও দেখলাম যে তারা যেভাবে মানে বলতেছে, যে যেমন এক জায়গায় দেখলাম যে তারা মানে অনেকটা এইভাবে বলতেছিল যে শুরু হয়ে গেছে রেমালের তাণ্ডব নৃত্য আর বাংলাদেশও প্রস্তুত। এই কথা দ্বারা কিন্তু আসলে একরকম আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণাই বোঝানো যায়, বোঝানো হইতেছে যে তাণ্ডব, রেমালের তাণ্ডব শুরু হইতেছে আর বাংলাদেশও এই যুদ্ধ করার জন্য প্রস্তুত। কিন্তু বাস্তবে কি কি মানুষের পক্ষে আল্লাহর সাথে যুদ্ধ করা সম্ভব? এই ঝড়, এগুলা বাতাস, এগুলো কিন্তু আল্লাহর এক ধরনের সৈনিক। তো এই জন্য আসলে এই ধরনের কথা পরিহার করাই উচিত, বরঞ্চ আমাদের দোয়া করা উচিত আল্লাহর কাছে যে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই ধরনের বিপদ থেকে, আমিন। তো এই হলো অবস্থা আমার ছাদ বাগানের, আপনাদের সাথে দেখাইলাম। ওহো, ওইদিকে দেখতেছি সর্বনাশ, আমার তো ইয়ে গাছও পড়ে গেছে দেখতেছি। আর আমার ড্রাগন গাছ তো ক্ষতি হয়ে গেছে দেখতেছি। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন ড্রাগন গাছ কিন্তু ঝড়ে পড়ে গেছে, যে একটা তো ভেঙেই গেছে মনে হইতেছে। এটা আবার সোজা করতে কি অবস্থা হয় আল্লাহ জানে। এই যে আমার ড্রাগন গাছ একেবারেই পড়ে গেছে, তিনটা গাছের মধ্যে দুইটা গাছই কিন্তু পড়ে গেছে। এখন আর এটা ওঠানো যাবে না, এখন উঠাইলে আরো হিতে বিপরীত হবে, এইভাবেই থাক, পরে ঠিক করতে হবে। আল্লাহ আমাদেরকে এই ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষতির হাত থেকে হেফাজত করুন, আমিন।